আনন্দ ভ্রমন, আনন্দ ভ্রমন, আনন্দ ভ্রমন। চলো যাই ঘুরে আসি অজানার উদ্দেশ্যে। স্থান কুয়াকাটা, তারিখ ঈদের পঞ্চম দিন, টিকিটের মূল্য আটশত টাকা। যোগাযোগের ঠিকানা লালটু ইলেকট্রনিক্স, পুরন্দরপুর ক্লাবের উত্তর পাশে, Purandarpur, Mujibnagar, Meherpur. Proprietor Mohammad Laltu Mia, mobile number zero one nine two five six three one three seven two. বিশেষ দ্রষ্টব্য, কারণবশত সফরের তারিখ পরিবর্তন হতে পারে। প্রচারে মামুন টেলিকম, পুরন্দরপুর বাজার, মুজিবনগর।